অনেক অনেক অনেক।
ইয়েস দাদা।
শ্রীকুমার দার চ্যালেঞ্জ, আদিত্রি আমাদের দলের মেয়ে, ও অ্যাকসেপ্ট করেছে।
হ্যাঁ,
এবার আদিত্রি একটি অঙ্ক দেবে, দেখি গুরু পারে কিনা।
তাহলে আপনি বলুন তো, দুই যোগ তিন কখন সাত হয়?
দুই যোগ তিন তো সাত হয় না মা, পাঁচ হয়।
না, কখন দুই যোগ তিন সাত হয়?
আচ্ছা, একটু ভাবতে দাও।
দুই যোগ তিন সাত।
হ্যাঁ, একটা হয় যে দুই যোগ তিন যদি ভুল করা হয় তাহলে সাত হয়, অঙ্কে ভুল করলে ওটা সাত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, যদি ভুল হয় তাহলে সাত হবে।
এটা তো সোজা। আরেকটা কঠিন প্রশ্ন দিচ্ছি, দুই যোগ তিন কখন একশো তেত্রিশ হয়?
দুই যোগ তিন একশো তেত্রিশ।
না না, এটা কি করে হয়, এটা আমার মাথায় আসছে না, অসম্ভব।
দুই যোগ তিন একশো তেত্রিশ
এটা তো খুব সোজা, প্রচন্ড ভুল করলে।
কিভাবে হবে?
দেখুন SonarJalshaghar প্রতি বুধবার থেকে শুক্রবার রাত নটায় ZeeBanglaSonar-এ।